জি, হ্যাঁ,
একটা ডিজাইন দেখেন কত সুন্দর। এগুলো কি আপনাদের নিজস্ব মেশিন দিয়ে আবার তৈরি করা?
এটা আমাদের নিজস্ব মেশিন দিয়া এবং আমার ফ্যাক্টরির নিজের ফ্যাক্টরির।
মানে সিএনসি মেশিন গুলো ভাইদের আছে। আচ্ছা, কত রাখছেন দাম? মেহগনি নাকি?
হ্যাঁ, মেহগনি।
আচ্ছা,
এটা পল্লী শহর ছিল এগারো হাজার টাকা।
মানে যেটা নিব।
জি জি,
আচ্ছা, এই ডিজাইনটাও আছে এগারো হাজার টাকা, আপনারা এগারো হাজার হলে নিতে পারবেন। এটা কিন্তু এগারো হাজার টাকা লেখার টাকা সহকারে এ টু জেড, মাত্র সাত হাজার।
এই অবস্থা সাত হাজার টাকা, সাত হাজার।
যে অবস্থা আছে শুধুমাত্র সিএনসির কাজ করে দেওয়া।
জি জি জি, সে যে ডিজাইন দিতে চায় সাত হাজার টাকার ভিতরে দেওয়া।
ওকে, আচ্ছা, লেখারগুলো কিন্তু অনেক সুন্দর এবং দীর্ঘস্থায়ী হবে।
জি হ্যাঁ, দীর্ঘস্থায়ী হবে। এবং এই লেখাটা কেউ করতে না, এটা থ্রি ডি নতুন আসছে, এই মালটা বেশি চলে।
ওয়াও,
এটার দাম হলো আঠারো হাজার টাকা আলোচনার সাথে। এটা বিক্রি করছি, এটা বিক্রি করছি তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা হচ্ছেন
হ্যাঁ, এটা তিরিশ হাজার টাকা বেচছি।
ফল ছাড়া।
এই এই পল ছাড়া কোনো পল নাই।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারকাতুহু।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে। আপনার এখানে অনেক সুন্দর সুন্দর দরজাগুলো দেখে, একদম নতুন ডিজাইনের বিভিন্ন ধরনের দরজাগুলো দেখতে পাচ্ছি।
জি।
এগুলো তো দেখবো, দেখার আগে একটু অ্যাড্রেসটা বলে দিন কিভাবে আসবে আপনাদের শপে।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমার নাম মোহাম্মদ মনির হোসেন, আমার দোকানের নাম নিউ থ্রি স্টার প্লাস্টিক ডোর। আমার দোকানটা হলো কাওরান বাজার, কাজী নজরুল ইসলাম এভিনিউ, মেট্রো রেলের নিচে আমার দোকানটা।
আচ্ছা, আর এখানে আসতে হচ্ছে নিউ থ্রি স্টারে,
আর আমার এখানে সোনারগাঁও মোড়ে আইসা ফোন দিলে আমার দোকানটা খোঁজ পাবে ইনশাল্লাহ।
একদম সহজ লোকেশন।
একদম লোহার শোকের, এখানে সারা বাংলাদেশেতে যেখান থেকে আসতে চায় সোনারগাঁও মোড়ে আসতে হবে।
আচ্ছা, সোনারগাঁও মোড়, সোনারগাঁও মোড় বা কারণ বাজারের মোড় একটা বললে হয়।
জি জি জি
এখানে কিন্তু আসলে সবসময় আমাদেরকে মানে আমাদের নিউ থ্রি স্টার প্লাস্টিক ডোরকে পেয়ে যাবেন।
জি।
আচ্ছা ভাই, কোনটা দিয়ে শুরু করবো আজকের ভিডিও, যেহেতু আপনি অনেকগুলা দেখাইছেন।
এই যে
হুম, ফার্স্টেই সিম্পলের মধ্যে
হ্যাঁ, এই ভদ্রলোক ভাই ঢাকাতেই থাকে।
হুম
আমার ভিডিওটা দেখছে, ভিডিওটা দেখা স্টিলের দরজা নিচে পাঁচ ফিটের একটা আর সাড়ে তিন ফিটের একটা, আর কাঠের দরজা নিচে হলো এই চারটা।
চারটা। আচ্ছা, চারটা কিন্তু সিম্পল ডিজাইনের মধ্যে, একটা নিচে হয়েছে একদম গর্জিয়াসের মধ্যে, মোটামুটি ধরা যায় রাজকীয় একটা ডিজাইন।
হ্যাঁ, চারটা। জি জি, হ্যাঁ,
দেখেন কত সুন্দর। এগুলো কি আপনাদের নিজস্ব মেশিন দিয়ে আবার তৈরি করা?
এটা আমাদের নিজস্ব মেশিন দিয়া এবং আমার ফ্যাক্টরির নিজের ফ্যাক্টরির।
মানে সিএনসি মেশিন গুলো ভাইদের আছে। আচ্ছা, কত রাখছেন দাম? মেহগনি নাকি?
হ্যাঁ, মেহগনি।
আচ্ছা,
এটা পল্লী শহর ছিল এগারো হাজার টাকা।
মানে যেটা নিব।
জি জি
আচ্ছা, এই ডিজাইনটাও আছে এগারো হাজার টাকা, আপনারা এগারো হাজার হলে নিতে পারবেন। এটা কিন্তু এগারো হাজার টাকা লেখার টাকা সহকারে এ টু জেড।
জি, হ্যাঁ, পঞ্চাশ বছর।
গ্যারান্টি ওয়ারেন্টিটা কত বছর? পঞ্চাশ বছর গ্যারান্টি ওয়ারেন্টি।
জি, পাকা বাঁকা হইলে আমার আমি এটা ফেরত আইনে আবার আর একটা দেবো।
ফাঁকা বাঁকা হলে আরেকটা দিবেন, কথা কাজে ঠিক থাকবে তো ইনশাল্লাহ।
জি হ্যাঁ, কথায় কাজে ঠিক থাকবে।
আচ্ছা, এদিকে একটা দেখতে পাচ্ছি অনেক সুন্দর, এটাও কিন্তু পুরো সেম টু সেম ওইটার মতোই।
জি জি।
আচ্ছা, এক ভাইয়েরই। তারপর আরেকটা দেখতে পাচ্ছিলাম
এই ভদ্র এই ভদ্রলোকের নাম হলো জয়নাল ভাই আর কি।
জয়নাল ভাই।
হ্যাঁ, এর বাড়ি হলো দাউদকান্দি, দাউদকান্দি থানায়, আমার একই থানা।
হুম,
তবে এর বাড়ি হলো গৌরীপুর।
আচ্ছা, ভাইদের এলাকায়।
এই গৌরীপুর বা বাজার থেকে তো একটু পূর্ব পাশে যাবে এই দরজাগুলো সব।
আচ্ছা, এগুলো গ্রামের জন্য নিচ্ছে।
জি আচ্ছা, হ্যাঁ, এটা এটা ষোলোটা দরজা, এটা যাবে হলো নরসিংদী, নরসিংদী যাবে।
তারপর একটা একদম কাজ টাজ ছাড়া। হুম, ষোলোটা দরজা নরসিংদী। ইউটিউব দেখে নাকি?
এটা ইউটিউব দেখিয়া এর আগেও সে মাল নিচ্ছে, আবার পরে আবার আরেকটা দোতলা করছে, করার পরে এখানে আরো ষোলোটা দরজা অর্ডার দিচ্ছে।
হুম। আসলে ভালো পাইলে একজন আরেকজনকে সাজেস্ট করে, ব্যাপারটা কিন্তু এরকমই।
জি জি, আমি এই যে অবস্থা আছে এই অবস্থা সাত হাজার টাকা, সাত হাজার।
মাত্র সাত হাজার, যে অবস্থা আছে শুধুমাত্র সিএনসির কাজ করে দেওয়া।
জি জি জি, সে যে ডিজাইন দিতে চায় সাত হাজার টাকার ভিতরে দেওয়া যায়।
ওকে আচ্ছা, ওকে আচ্ছা। তারপর আপনাদের ভাইরাল ভাইরাল দরজা মক্কা মদিনা, এই ফার্স্ট থেকে দুই বছর আগে থেকে একই দরজা এখানে
জি জি, মক্কা মদিনা। জি জি, আলহামদুলিল্লাহ। এ এইটা থাকবেই এন।
থাকবেই ইনশাল্লাহ।
জি, এটা থাকবে।
আচ্ছা
এটা থাকার উদ্দেশ্য হইলো যেই লোকে ঢুকে আমি ঢুকে আর যেই ঢুকে আল্লাহর নামটার সাথে স্মরণ করে।
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আপনার ব্যবসা বরকত দান করুন, যেহেতু আপনি ভালো একটা উদ্দেশ্যে এটা লাগিয়ে রাখছেন আর কি। আচ্ছা, এটার দাম কত রাখছেন
এটা বারো হাজার টাকা, একেবারে যা আছে যেরম আছে কমপ্লিট বারো হাজার টাকা।
মেহাগনি সহকারে? মানে লেখাটা তো আরো সুন্দর হবে যেহেতু এটা অনেক আগের Hand polish.
এটা লেখা না, এটা হ্যান্ড পলিশ। হ্যাঁ, এটা হলো কমপ্লিট হয় না, আরো আরো কমপ্লিট হবে।
আচ্ছা, বাইরে কিন্তু একদম মানে একবার যে লাগাইছে লাগাই রাখছে এরকমই আছে।
জি
আমি ফার্স্ট থেকে এটা দেখতেছি, মাত্র বারো হাজার হলে পাওয়া যাবে নাকি?
জি,
আচ্ছা, তারপর বার্মাটিক
এটা বার্মাটিক, এটা নব্বই হাজার টাকা।
নব্বই হাজার। ভাই দামটা বাড়লো মনে হয়, বাড়ার কারণ কি ভাই?
জি জি, দাম বাড়ছে, দাম ইস্তাম্বুলের দামও বাড়ছে, বার্মাটিকের দামও বাড়ছে।
আচ্ছা, এটার দাম নব্বই হাজার টাকা।
নব্বই হাজার টাকা।
ডিজাইন কটা হবে?
ডিজাইন যে কটা ডিজাইন চাই দিতে পারবে।
আপনি যেটা যেটা দিবেন ওটা দেওয়া যাবে। আচ্ছা, এদিকে একটা
এটা হলো সেগুন।
সেগুন কাঠের মধ্যে।
জি, এটা আঠারো হাজার টাকা বিক্রি হয়েছে, যে অবস্থায় আছে
আচ্ছা, যে অবস্থা আছে এরকম অবস্থায় মাত্র আঠারো।
আঠারো হাজার টাকা।
ফল ফলতল আছে এখানে, ফল ছাড়া।
না, ফল নাই। জি,
আচ্ছা, গ্যারান্টি ওয়ারেন্টি কত দিচ্ছেন সেগুন?
গ্যারান্টি পঞ্চাশ বছর।
এদিকে কত হবে পাশে?
এটা পাকা দেড় থাকবে।
পাকা দেওয়ার থাকবে এটা নাকি?
জি
আচ্ছা, তারপর এদিকে একটা।
হ্যাঁ, এটা হলো সুপারের টিকে গ্রুপের মেহগুনি, মেহগুনির ভিতরে লেখার করা।
আচ্ছা, মেহাগুনির মধ্যে
এগুলোর দাম হলো আঠারো হাজার টাকা আলোচনার সাপেক্ষে।
এই লেখারগুলো কিন্তু অনেক সুন্দর এবং দীর্ঘস্থায়ী হবে।
জি হ্যাঁ, দীর্ঘস্থায়ী হবে। এবং এই লেখাটা কেউ করতে না, এটা থ্রি ডি করা, এটা থ্রি ডি।
আচ্ছা, আর এই লেখারগুলো দিয়ে কিন্তু ফেস দেখা যায় মেহাগুনির মধ্যে।
জি, অনেকে বলতে পারে মেহগুনি রং উঠা যাবে এবং পোকায় তবে যদি পঞ্চাশ বছর না পঞ্চাশ বছরের ভিতরে কোনো কিছু হয় তাহলে কোম্পানিটা রিকোয়েস্ট দিবে।
ওকে, এটার দাম হচ্ছে মাত্র আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে আলোচনা করার সুযোগ রাখে মনির ভাই। এই একটা সুন্দর অপশন আর কি,
জি আচ্ছা, এই এইটা এটা হলো আমার নিজস্ব, এটা মেহগুনির উপরে এটা লেখাটা করা হয়েছে, মেহগুনির উপরে করা হয়েছে।
নিজস্ব। আচ্ছা,
এটার দাম হলো চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা।
জি,
ওকে, তারপর এদিকে একটা নতুন নতুন
তারপরে এটার এটার তো অনেক কাকি কাহিনী বুঝাবো।
কি কাহিনী ভাই?
এক ভদ্রলোকের দিছিলাম, এই ভদ্রলোক আওয়ামী লীগ করতো।
হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, এখন ওই ভদ্রলোক আর আমার টাকা পয়সা দেয় না, তারপর আমি দরজা খুলে নিয়ে আসছি।
ওহো আচ্ছা, কাহিনী হচ্ছে অন্যরকম আর কি এটার।
জি, এখন যে ভাই নিতে চায় নিতে পারবে।
আচ্ছা হুম
এটা লক কাটা আছে, লক কাটা লাগবে না।
আচ্ছা,
এরপরে সাদা রং আছে, কাঠ কালারের রং আছে, যেই কালার নিতে চায় এই কালারই দেওয়া যাবে।
হুম দাম কত এটার?
এটার দাম পড়বে হলো আশি হাজার টাকা করে এক একটা।
এক, এটা কি কাঠ?
এটা বার্মাটিক কাঠ।
ওই যে আওয়ামী লীগের।
জি জি
ওকে, আশি হাজার টাকাতে এই দরজা অনেক সুন্দর কিন্তু আসলে, অনেক দুর্দান্ত একটা ডিজাইন কিন্তু, একদম নর্মাল, একদম সিম্পল সিম্পল ডিজাইনের মধ্যে।
জি, এটা ওই যে ডিজাইনটা দেখেন, সুন্দর ডিজাইন, যদি কেউ নিতে চায় নিতে পারবে। জি, এই পাশেও দেখতে পারে।
আচ্ছা, ও দুই পাশে আবার দুই কালার করছে নাকি?
জি
আচ্ছা, দুই পাশে দুইটা কালার করা আছে, অনেক সুন্দর। আচ্ছা, এদিকে এটাই সেম টু সেম।
হ্যাঁ, সেম ডিজাইন, সেম।
আচ্ছা, সেম ডিজাইন। এই যে আবার একটু ভালো করে সুন্দর করে দেখিয়ে দিই, দেখেন কত সুন্দর। বাইরে কিন্তু আরেকটু লেকার বা একটু বানিশ টানিশ করলে কিন্তু একদম নতুনের মতো নতুন হয়ে যাবে নাকি?
জি জি জি, একদম কমপ্লিট করে দিই, কমপ্লিট করে।
ওকে, কমপ্লিট করা। আচ্ছা, এদিকে একটা, এদিকে একটা প্রাইসটা সুপার।
এটা হলো সুপারের, সুপারের। হ্যাঁ, এটার দাম, এটার দাম হলো ষোলো হাজার টাকা আলোচনার সাপেক্ষে।
আচ্ছা,
এটা টু ডি করা।
ষোলো হাজার টাকা টু ডি করা।
জি
আচ্ছা, অনেক সুন্দর, ষোলো হাজার টাকা পেয়ে যাবেন।
জি, এটা থ্রি ডি করা, এটার দাম আঠারো হাজার টাকা আলোচনার সাপেক্ষে।
এদিকে একটা থ্রি ডি করা, আঠারো হাজার টাকা আলোচনা সাপেক্ষে পেয়ে যাবেন।
জি জি,
ওকে, তারপর
তারপরে এটাও থ্রি ডি, এটার দাম হলো বিশ হাজার টাকা,
এটাও থ্রি ডির মধ্যে বিশ হাজার টাকা। এটা কি কি কাঠ?
বিশ হাজার টাকা আলোচনা। মেহগুনি, এটার এটার কাজটা অনেক ভালো।
মেহগনির মধ্যেই। এগুলো মূলত সুপার কোম্পানির, কাজটা অনেক সুন্দর এবং গর্জিয়াস।
এই যে নতুন আসছে এই মালটা বেশি চলে, এটার দাম হলো আঠারো হাজার টাকা আলোচনা সাপেক্ষে।
ওয়াও, দুর্দান্ত একটা ডিজাইন। আলোচনা সাপেক্ষে আঠারো হাজার টাকা।
জি, সুন্দর সুন্দর একটা ডিজাইন।
ভাই একটা অপশন রাখেন, এটা কি পুরো সেম টু সেম আপনি বানিয়ে দিতে পারবেন? আপনার কাঠ দিয়া বানিয়ে দিতে পারবেন না?
জি না জি না জি না,
আচ্ছা, মানে নিলে এই কোম্পানিটা দিতে হবে।
হ্যাঁ কোম্পানিটা নিতে হবে আঠারো হাজার টাকা।
আচ্ছা, এটা প্রাইস রাখছেন কত? আঠারো হাজার টাকা। আচ্ছা, তারপর এটা নতুন একদম থ্রি ডি, মাত্র আঠারো হাজার টাকা পেয়ে যাবেন।
হ্যাঁ, এটাও থ্রি ডি, এটাও আঠারো হাজার টাকা।
দেখেন কত সুন্দর এবং দুর্দান্ত একটা কালার।
জি
ওকে, আচ্ছা, তারপর ব্ল্যাক কালার গুলা
হ্যাঁ, এটা ষোলো হাজার টাকা, এটা টু ডি।
ষোলো হাজার টাকা পেয়ে যাবেন। দেখেন ব্ল্যাক কালার মধ্যে টু ডির মধ্যে অনেক সুন্দর। ওকে, আচ্ছা, তারপর তারপর আরেকটা দেখতে পারতেছিলাম
এটা হলো কাউন্টি, আমরা পলিশ করে রাখছি, পলিশ করলে কেমন দেখা যায় এটা ইয়া করার জন্য।
প্লেন, একদম প্লেন।
ফ্লাশ ডোর যদি ভিতরে রুমের জন্য নেয় নিতে পারে।
হুম, আচ্ছা, অনেক সুন্দর। এগুলো তো ওয়াটার প্রুফ নাকি ফ্লাশ ডোর গুলা?
না, এটা ওয়াটার প্রুফ না।
মনির ভাই এদিকে কিছু দেখতে পারতেছিলাম।
হ্যাঁ, এই এটা হলো আপনার এগারোটা দরজা।
এগারোটা
হ্যাঁ, এটা ময়মনসিংহ সখীপুর যাবে।
এগারোটা ইয়া, এটা হচ্ছে কি মেহগনির মধ্যে।
জি জি, মেহগুনির ভিতরে এগারোটা পাল্লা, এগারোটা চৌকা।
কত করে রাখছেন আপনি?
এটা চৌকাট রাখছি হলো বত্রিশশো টাকা, আর পাল্লা রাখছি হলো হলো সাত হাজার টাকা করে।
হুম, সাত হাজার টাকা করে।
হ্যাঁ, দশ হাজার দুইশো টাকা করে।
আচ্ছা, দর্শক তো এগুলোই পাবে নাকি?
জি জি জি, অবশ্যই।
আচ্ছা, কমপ্লিট দশ হাজার দুইশো,
এবং এবং এই যে এগুলা দেখো, একটু পাশে আপনি যান, এগুলা সবই একই ডিজাইন।
একই ডিজাইন।
ওই ভদ্রলোক, হ্যাঁ ওরা হয়েছে নেওয়া হয়েছে, তবে ওই ভদ্রলোকের নাম হলো হাবিব ভাই।
হুম, হাবিব ভাই প্রবাসী।
জি জি, প্রবাসী।
ওকে, এদিকে একটা,
এটা হলো সেগুন, এটা সারে পলে মিলানো আছে, যারা কম দামে চায় ষোলো হাজার টাকা নিতে পারবে এটা।
সেগুন, মাত্র ষোলো হাজার টাকা।
জি জি।
আসলে স্বপ্ন পূরণ হবে আপনি যে সেগুন নিতেছেন।
আর এটা হলো সেগুন একশো একশো, এটার দাম হলো পঁচিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, মানে কোনো পল নাই, পল ছাড়া।
না, কোনো পল নাই, হ্যাঁ পল ছাড়া, হ্যাঁ যে অবস্থা আছে এই অবস্থায়, জি পঁচিশ হাজার।
আচ্ছা, যে অবস্থা আছে এই অবস্থায় পঁচিশ হাজার। আচ্ছা, তারপর এদিকে
আবার এ একটা আছে, এটা বিক্রি করছি, এটা বিক্রি করছি তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা হচ্ছেন
হ্যাঁ, এটা তিরিশ হাজার টাকা বেচছি।
পল ছাড়া।
এই এই পল ছাড়া কোনো পল নাই। এই বদলোক আরো এক মাস পরে এই মালটা নেবে।
আচ্ছা আচ্ছা ভাই, এখানে যে পল আছে একটু পলটা দেখাই দেন, অনেকে পল দেখতে চায়।
ফলগুলো ঢাইকা দেওয়া হয়েছে, ফলগুলো বুঝবে না, ফলগুলো ঢাকা সিস্টেম
আচ্ছা, বোঝার সিস্টেম নেই। আচ্ছা, যদি দোকানদার না বলে, যদি দোকানদার অসৎ হয়, আপনাকে বলে দিবে না কোনো সময় যে পল আছে কি নাই। আচ্ছা, তারপর
ওইটা ওই বদলোক করে ওই এগারোটায় এটা।
আচ্ছা দারুন, এদিকে একটা ডিজাইন মনির ভাই,
আর এটা হলো সেগুন, এটা পঁচিশ হাজার টাকা আলোচনা সাপেক্ষে, পুলিশ সহ।
এই পাকা দেড়, দেড় দেড়ের থেকে বেশি, হ্যাঁ একদম মানে অথেন্টিক দেওয়া আছে।
পাকা দেড়, পাকা দেড় ছাড়া আমি কোনো বিক্রি করি না, পাকা দেড় ছাড়া বিক্রি করি না। জি,
আবার বলে দেন কিভাবে আসবে
আমার এখানে আসতে হইলে যে কোনো জায়গাতে আসতে হবে। আমি কাজী নজরুল ইসলাম এভিনিউ, কারণ বাজার, কাজী নজরুল ইসলাম এভিনিউ, কারণ বাজার মেট্রো রেলের নিচে আমার শোরুমটা।
কারণ বাজার, পিলার নাম্বারটা জানেন একটু বলা যাবে?
না, এটা পিলার নাম্বার এখানে তো ইয়া হয়েছে, পিলার নাম্বারটা হইলে বুঝতে পারবে না।
মেট্রো লাল নাই, একদম রেল স্টেশনের নিচেই।
জি, রেলওয়ে স্টেশনের নিচে।
ওকে, তো মোটামুটি কিন্তু অনেকগুলো কালেকশন দেখালাম, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে ভাইকে হোয়াটসঅ্যাপ করুন। এই ডিজাইনগুলোর মধ্যে যদি ভালো না লাগে, আপনি যদি যে কোনো ডিজাইন দেন ওটাও কিন্তু ভাই বানিয়ে দিতে পারবে আপনাদেরকে। তো মোটামুটি গ্যারান্টি সহকারে কিন্তু new three star plastic door, কাঠের দরজা থেকে শুরু করে গ্লাস ডোর থেকে শুরু করে সকল ধরনের দরজাগুলো দিয়ে থাকে। ভাইরাল কালেকশন একদম সর্বনিম্ন প্রাইসে নিতে পারবেন, কারণ হচ্ছে new three star plastic door হচ্ছে কারণ বাজারের মধ্যে সবচেয়ে বড় একটা ডিলার। তো অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং বেশি বেশি শেয়ার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।